দেখো বন্ধুরা, রবিবারের সকাল বলে কথা, আজকে হচ্ছে পরোটা আর এদিকে হয়েছে আলুর তরকারি। মা ওকে খেতে দিচ্ছে। এই যে আলুর তরকারি করেছি কড়াইশুঁটি দিয়ে, দেখি তরকারিটা একদম গরম গরম। এবার ও খাবে, ও তারপর বাকি পরোটাগুলো আমি এখন ভেজে নেব। গরম আছে।
ওই হাত ইয়েটা আছে না, সে হাতলা ইয়েটা, ওই জ্যাকেটের মধ্যে দাও তো ওটা, এতে হচ্ছে।
সোয়েটার, হ্যাঁ এখন পড়বে, দিচ্ছি। দেখো তো পরোটাগুলো তাড়াতাড়ি করে ভেজে দিয়েছি, ভালো ভাজা হয়েছে তো।
ঠান্ডা হ্যাঁ
আজকে পরোটা করলাম, আটার পরোটা করেছি আর আলুর তরকারি।
হ্যাঁ, মজা করবে না, মজা খাবেই না।
টমেটোগুলো একদম কটা কটা, ভালো না, পাওনি নাকি এবারে?
এমনি তো সব জায়গায় পেয়ে যাবো।
হ্যাঁ, টমেটোগুলো একদম এবারে তরকারি করলে না ভালো, একটু টমেটোটা লাল হলে তাহলে কালারটা ভালো আসে। মা কি আপনি ভাজছেন এগুলো? তাহলে আপনি ভেজে নিন।
আদা বাটলাম।
ও আদা বাটা ছিল না। আর দেখো আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে এই যে মেথির শাক এনেছিল কালকে, মেথির শাক আলু পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে ভাজা হয়েছে। এখানে ফুলকপি ভেজে রাখা হয়েছে, ফুলকপি মাছ দিয়ে আলু দিয়ে ডালনা হবে। এই যে পেঁয়াজ আর রসুনটা ভাজা হচ্ছে। আমি মাকে বললাম যে ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি করতে, খেতে বেশ ভাল লাগে এই সময়। আর আমি ফুলকপি খেতে এমনিই খুব ভালোবাসি। আর দেখো এত হাওয়া আসছে, জানলাটায় পর্দা দিয়ে রেখে দেওয়া হয়েছে, রান্না করা যাচ্ছে না। কি ঠান্ডা পড়েছে গো। চলো চলো, মা ভাত বাড়ছে, খেয়ে নি আমরা। পেঁয়াজ খাবে তো?
ছাদে যেতে হবে, ছাদে যেতে হবে, রোদে যেতে হবে।
পেঁয়াজ খাবে? পেঁয়াজ খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেটেছি আমি
রোদে যেতে হবে। আর কনকনে ঠান্ডা, কনকন করছে হাওয়াটা, কনকনে ঠান্ডা।
আজকে তোমার এই, হ্যাঁ আজকে তো ওই মেথির শাক ভাজা, দিয়া খেতে খুব ভালোবাসে মেথির শাক ভাজা।
সাইকেল করে যেতে যাচ্ছিলাম, আমার পেছনে যাচ্ছিলাম,
হুম,
হাওয়াটা আমার আস্তে আস্তে চালাচ্ছি, তাই হাওয়াটা কেমন কনকন কনকন করছে।
পেঁয়াজ খাবে তো? অল্প করেই কেটেছি, বেশি কাটিনি।
হ্যাঁ,
মা ও কি ডাল খাবে নাকি? ডাল আছে?
কত জিবি ছিল তোমার ইন্টারনাল মেমোরি?
কত ও দিয়া জানে, দিয়াকে জিজ্ঞেস করো।
আমার কত ইন্টারনাল মেমোরি কত ছিল রে?
একশো আঠাশ।
কম? হ্যাঁ,
কম না, আরও বেশি আছে, আর টু ফিফটি সিক্সও আছে।
মেথির শাক ভাজা হয়েছে, আর এখানে মা পাঁপড় ভেজেছে, ডাল আছে, আর এই যে আলু ফুলকপির ডালনা, গরম গরম ভাত। আজকে তো ছুটির দিন, সবই গরম। এক একদিন হয়তো ভাতটা সকালে করতে হয়। মা আপনিও বেড়ে ফেলুন আপনারটা।
ওয়েদারটা ঠান্ডা, ওয়েদার একদম।
খুবই ঠান্ডা গো। ওর কি ইয়ে বাটিতে দেবেন না তরকারিটা?
না না, বাটি তো। আমার ডাল লাগবে না, আমার ডাল লাগবে না,
না, আমার তো বাটিতে দিয়েছে। আমার তো বেশ ভাল লাগে আলু ফুলকপির ডালনাটা।
আমার ডাল লাগবে না। হ্যাঁ
লাগবে না? তাহলে পাঁপড় ভাজা
ও এমনি
টেনে নিয়েছে। হ্যাঁ করেছিল মা, অনেকটাই করেছিল। আর এতটা তরকারি তো।
বাড়াতে হবে তাহলে আবার হবে না।
মেথির শাক পেঁয়াজ দিয়ে ভাজা না, পেঁয়াজ আলু বেগুন।
দেখো না,
ডালের সঙ্গে পাঁপড় ভাজাটা নিয়ে নাও।
না এমনি হোক।
এমনি খাবে? ডাল নেবেন না? আলু ফুলকপির ডালনা। আমার না শুধু মাছের থেকে একটু বেশ এরকম ডালনা খেতেই বেশ ভালো লাগে। তরকারিটা কিন্তু বেশ ভালো গরম আছে। কেমন হলো? হুম, গরম গরম আলু ফুলকপির ডালনা দারুণ লাগছে।